আমরা আজকে চলে এসেছি গাংনী হাই স্কুলের সামনে। একজন ফুচকাওয়ালা আছে, খুবই নাম করা। শুনেছি সে নাকি ইন্ডিয়া থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছে। আমরা এখন যাব সেই ভাইরাল চটপটি ফুচকাওয়ালার কাছে, দেখি সে কিভাবে এই দক্ষতা নিয়ে গাংনী বাজারে ব্যবসা করছে। অনেক সুনাম তার। আমরা একটু তার কাছে যাব। আমি শুনেছি আপনার এই ফুচকা এবং চটপটির অনেক অনেক সুনাম শুনেছি যে গাংনী বাজারে সবচেয়ে আপনার নাম বেশি শোনা যায়।
জি
আপনাকে এখন পেলাম গাংনী পাইলট মডেল হাই স্কুলের সামনে আপনাকে পেলাম। এখন আপনি বলেন, আমি শুনেছি নাকি আপনি ইন্ডিয়া থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছেন, কথাটা কি সত্যি না মিথ্যা?
জি ভাই, জি জি, আমি ওই ইন্ডিয়া ব্যাঙ্গালোরে থাকতাম, কেমন চটপটি ব্যবসা করতাম আমার গ্রামে ধানখোলাই। তো ওখান থেকে বিল্ডিং এ কাজ করতে করতে আমি ওই সন্ধ্যায় যেতাম বাজারে, তো দেখলাম যে কলকাতা বাঙালি ভাইরা ওইখানে ব্যাঙ্গালোরে ফুচকা বেচছে।
আচ্ছা আচ্ছা,
তো ওখান থেকে আমার এই টকগুলা শেখা এবং ফুচকার মশলাগুলা সবকিছু শেখা ওখান থেকে।
মানে ইন্ডিয়া থেকে আপনি এগুলো সব শিখে এসেছেন।
জি জি জি।
বন্ধুরা, আমার এই ভাইয়ের কাছে কিন্তু সাত সাত রকমের টক পাওয়া যায়, এই জন্য আরো হয়তো বা সুস্বাদু হয়। তো আপনাদের সেই টকগুলো এখন দেখাবো, কি কি টক পাওয়া যায়। একটু তুলে দাও ক্যামেরাম্যান। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেঁতুলের টক। মেয়েরা এখানে ফুচকা খাচ্ছে। এটা হচ্ছে ঝালের টক। সবগুলা টকগুলা দেখেন, যে দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে দেখছি কিভাবে ফুচকা বানানো হয়। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণভাবে ফুচকা বানানো হচ্ছে। এই যে তুমি ফুচকা খাচ্ছ, আসলে ফুচকাটা কি ভালো এই জন্য খাচ্ছ না কিসের জন্য খাচ্ছ?
জি, অনেক মজা এবং মশলাগুলো অনেক টেস্ট।
মানে মশলাগুলো অনেক সুন্দর এবং টকগুলো অনেক সুন্দর, ভালো লাগে খেতে, এই জন্য এখানে আসো।
মানে টকটা, মানে টকগুলো অনেক।
আচ্ছা, আরেকজন আম্মু আছে। আচ্ছা আম্মু, তুমি বলো তো কি কি টক পাওয়া যায় এখানে?
এখানে স্পেশাল তেঁতুলের টক, নাগা টক, ঝাল টক, দই দই টক, মানে আজব টক, অনেক ধরনের টক আছে, ধইনার টক আর কি। মানে টকগুলার ফ্লেভার এক একটা অনেক মজা, তাই আমরা প্রতিদিনই আসি এখানে খাইতে আর কি।
ধন্যবাদ আম্মুকে। তো আমরা একটু টকগুলো দেখাবো। আর একজন মেয়ে আছে এখানে, এই যে আমার আর একটা আম্মু আছে। আচ্ছা তুমি বলো তো।
এখানে প্রায় 6 থেকে 7 ধরনের টক পাওয়া যায় এবং টকগুলোর জন্য বিশেষ করে আমরা এখানে খেতে আসি। মানে এত মজাদার দই টক আছে, নাগা টক, এইসব স্পেশাল তেঁতুলের টক এগুলো আছে, যেগুলো খেতে অনেক মজা এবং মানে কি বলবো, মানে ফুচকাটার ফ্লেভার স্বাদটাই আলাদা করে দেয় টকগুলো। টকগুলোই বিশেষ একমাত্র।
মামা গাঙ্গে দেখা।
অবশ্যই আমরাও শুনেছি এখানকার চটপটি ফুচকা অনেক সুন্দর হয়, যার কারণে আমরা এসেছি সেই চটপটি এবং ফুচকাওয়ালার কাছে। এবং আমরা একটু তার ভ্যানটা দেখাবো। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের টক কিন্তু এখানে আছে।
সবাই মেয়েরা কিন্তু টক এক এক টক নিচ্ছে। এই যে এটা কিন্তু আজব টক, নাগা টক,
আজব টক, নাগা টক,
তারপরে আছে দই টক, স্পেশাল মিষ্টি টক,
দই টক, স্পেশাল টক।
হ্যাঁ, এই যে সুন্দর করে আমার এই মনিরুল ভাইয়ের দেখতে পাচ্ছেন মনিরুল মামার ফুচকা আছে এবং প্রতিদিন আপনারা পাবেন বিকেল 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে চলে আসবেন গাংনী হাই স্কুল পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের সামনে। আমি এখন নিজে খেয়ে দেখবো আসলে এই টকটা হলো আজব টক। এই টকটা দিয়ে খেয়ে আমি দেখবো আসলে কেমন হয় আজব টক। অসাধারণ।